সম্প্রতি সঙ্গীতের যুবরাজ খ্যাত আসিফ আকবরের সঙ্গে মুঠোফোনে কথা বলেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। বেশ রাত করেই তাদের মধ্যে এক কথোপকথন হয়। এই সময় বরবাদ সিনেমার একটি গানে আসিফের কণ্ঠ দেওয়ার ব্যাপারে আলাপ হয়ে। কদিন আগে লন্ডন থেকে দেশে ফিরেছেন আসিফ আকবর। ফিরেই তিনি ব্যস্ত হয়ে উঠেছেন গান আর কনসার্ট নিয়ে। গত 6 মার্চ রাত প্রায় 12টার দিকে আসিফকে কল দিয়েছিলেন সাকিব। এ সময় তাদের মধ্যে বেশ কয়েক মিনিট কথা হয়। কুশল বিনিময়ের পর বরবাদ সিনেমার একটি গানে আসিফকে কণ্ঠ দেওয়ার অনুরোধ করেন সাকিব। মুঠোফোনে নায়কের ভাষ্য ছিল, বরবাদ সিনেমা শুটিং চলাকালে তিনি মনস্থির করেছিলেন যে সিনেমাটির একটি রোমান্টিক গানে আসিফের প্লেব্যাকের ব্যাপারে। এর আগে সাকিবের প্রিয়া আমার প্রিয়া আমার বুকের মধ্যিখানে, তুমি আমার প্রেম, ভালোবেসে মরতে পারি, এক বুক জ্বালা সিনেমায় প্লেব্যাক করেছেন আসিফ। এবারও সাকিবের প্রস্তাবে সাড়া দিয়েছেন গায়ক। গানটিতে তিনি কণ্ঠ দিবেন বলেও জানান। আসন্ন রোজার ঈদে বরবাদ মুক্তি পাওয়ার কথা রয়েছে। এই সিনেমায় আবারও শাকিব খানের সঙ্গী হচ্ছেন পশ্চিমবঙ্গের নায়িকা ইধিকা। এর আগে এই জুটিকে প্রিয়তমা চলচ্চিত্রে দেখা গিয়েছিল। সে সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছিল ইধিকার। মেহেদী হাসান পরিচালিত বরবাদ চলচ্চিত্রে ইধিকা রয়েছেন মিতু চরিত্রে। সম্প্রতি সিনেমাটি একটি টিজার প্রকাশ পেয়েছে, যাতে প্রশংসায় ভাসছেন শাকিব খান।